আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব kata moshlay mangsho ranna। আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব, আপনারা চাইলে খাসির মাংস দিয়ে রান্না করতে পারেন। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দেব, কোয়ার্টার কাপ আদা কুচি, কোয়ার্টার কাপ রসুন কুচি দেব, চার টুকরো তেজপাতা দেব, আরও দেবো ছয় সাতটা এলাচ, ছয় সাতটা দালচিনি, তিনটা লবঙ্গ, সাত আটটা কালো গোলমরিচ, চারটা আস্ত শুকনো মরিচ দেব, অল্প একটু জয়ফল গুঁড়ো করে দেব। মাংসের ঝোল ঘন করার জন্য এর সাথে অল্প করে বাটা মশলা আর গুঁড়ো মশলাও দেব। এক চা চামচ ধনে গুঁড়ো দেব, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো, কোয়ার্টার কাপ টক দই, হাফ কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা দেব, এক চা চামচ আদা বাটা দেব, আরও দেব হাফ কাপ সয়াবিন তেল। সব মশলা মাংসের সাথে ভালো করে মেখে নেব। এবার মাংসের হাঁড়ি চুলায় বসিয়ে আঁচ বাড়িয়ে হাঁড়ি ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট রেখে নেড়ে দেব। এবার চুলার আঁচ মিডিয়াম লো করে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব। ঘন্টাখানেক পর এক মগ গরম পানি দিয়ে ঢেকে দেব। দশ মিনিট রান্না করার পর কটা চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট দমে রেখে হাঁড়ি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে kata moshlay Gorur Mangsho Ranna।